হ্যালো, আমি জয়া আর আপনারা দেখছেন জয়া রান্নাঘর। আজকের রেসিপিটি হলো চিকেন ফ্রাই। যারা চিকেন পছন্দ করেন তারা তো এটি অবশ্যই খাবেন, এবং যারা এখনও চিকেন কোনোদিনও খাননি, চিকেন পছন্দ করেন না, তারা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, আপনাদের চিকেন পছন্দ হবে। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের রেসিপিটি হলো চিকেন ফ্রাই। চিকেন খেতে সাধারণত সবাই পছন্দ করে, কিন্তু এইভাবে রান্না করলে পরে যারা পছন্দ করে না তারাও একবার হলে খেয়ে দেখে দেখবে যে কেমন হয়েছে। রেসিপিটি একটু কঠিন, কিন্তু পরপর স্টেপগুলি ফলো করলে পরে খুব সহজেই এরকম চিকেন ফ্রাই তৈরি করা যাবে। চলুন স্টার্ট করা যাক। এর জন্য এখানে আমি হাফ কিলো চিকেন নিয়েছি, একটু বড় বড় সাইজ করে নিয়েছি। এবার এখানে চার চামচের মতো টক দইকে ফেটিয়ে নিয়েছি এবং তার মধ্যে দু বাটি জল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে অনেকটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে চিকেনের পিসগুলোকে ডুবিয়ে এক ঘন্টার জন্য রেখে দিয়ে দিয়েছি ঢেকে। এবার একটি বাটির মধ্যে একটি ডিম নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য গোলমরিচের গুঁড়ো, এক চামচ ময়দাকে ভালো করে ফেটিয়ে নিয়ে একটি মসৃণ মিশ্রণ তৈরি করে নিতে হবে। এটি কোটিংয়ের জন্য লাগবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দলা না থাকে। এবার এটিকে সাইডে রেখে নিয়ে আরেকটি পাত্রের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার এবং তিন চামচ ময়দা নিয়ে তার মধ্যে সামান্য লবণ, একটু বেকিং পাউডার, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি মির্চের গুঁড়ো, সামান্য আদা রসুনের বাটা নিয়ে এটিকে ভালো করে একটি মসৃণ পাউডার তৈরি করে নিতে হবে সবগুলিকে ভালো করে মেখে নিয়ে, এবং এর মধ্যে কয়েক ফোঁটা ঠান্ডা জল দিয়ে দিতে হবে। এভাবে ভালো করে পাউডারটি তৈরি করে নিয়ে সাইডে রেখে দিতে হবে, এটি পরে ব্যবহার করব। এবার একটি বাটির মধ্যে দু চামচ সাদা তেল নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং এক চামচ ভিনিগার দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে একটি পেস্ট বানিয়ে নিতে হবে। এটি ম্যারিনেশনের জন্য ব্যবহার করব। এবার এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পর মাংসের পিসগুলিকে দুই জল থেকে তুলে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে যে পেস্টটি আমরা তৈরি করে রাখলাম ম্যারিনেশনের জন্য, সেটি দিয়ে মাংসের পিসগুলিকে ভালো করে কভার করে নিতে হবে। একদিকে লাগানো হয়ে গেলে মাংস পিসগুলিকে উল্টিয়ে উল্টিয়ে বিপরীত দিকেও লাগিয়ে নিতে হবে এবং এটিকে মিনিমাম হাফ আধা ঘন্টার জন্য এইভাবেই ম্যারিনেশন করে রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দেড় থেকে দু ঘন্টা এভাবে রেখে দিতে পারলে চিকেন ফ্রাই টেস্টটি আরও বেড়ে যায়। আমি হাফ ঘন্টার জন্য রেখে দিয়েছি। এবার আধ ঘন্টা পরে যে ডিমের ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটির মধ্যে এই মাংসর টুকরোগুলিকে ডুবিয়ে নিয়ে যে পাউডারটি তৈরি করে রেখেছিলাম সেই পাউডারের মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। এভাবে আমি সবকটি পিসকে ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে পাউডারের মধ্যে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি, এর পাশে রেখে দিচ্ছি। আমি একটাই কোটিং করছি, আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন। সেক্ষেত্রে একবার করার পর আবার দ্বিতীয়বার ডিমে দিয়ে আবার পাউডারের মধ্যে ঘুরিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে ডিম এবং পাউডারটি বেশি পরিমাণে তৈরি করে নিতে হবে। এবার চলুন ভেজে নেওয়া যাক। একটি কড়াইয়ের মধ্যে অনেকটা সাদা তেল দিয়ে এটিকে হালকা গরম করে নিতে হবে। হালকা আছে। এবার এই মাংসর পিসগুলিকে ভেজে নিতে হবে। কড়া আঁচে করবেন না, খুব স্লো আঁচে করতে হবে, কারণ এই মাংসের পিসগুলি অন্য পিস পকোড়ার থেকে সাইজে অনেক বড়। তাই যদি কড়া আঁচে করা হয় তাহলে উপরটি জ্বলে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে এক একটি পিসকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এটি করতে একটু সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরে তাও করতে হবে। দেখুন কি সুন্দর আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার চিকেন ফ্রাই। এইভাবে করে দেখবেন খেতে কি দারুণ হয়েছে। একবার করে খেলে বারবার করে খেতে ইচ্ছে করবে।